আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। হেলিকপ্টারে মহেশখালী পৌঁছেছেন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান। নির্বাচনী জনসভায় বক্তৃতা দিতে কক্সবাজারের মহেশখালীতে পৌঁছেছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। আজ মহেশখালী পৌরসভার গেরকঘাটা আদর্শ উচ্চ বিদ্যালয় মাঠে তাকে বহনকারী হেলিকপ্টারটি অবতরণ করে। এরপর তিনি মহেশখালীতে জনসভায় বক্তৃতা দিচ্ছেন। তিনি জানিয়েছেন, এবার জাতীয় সংসদ নির্বাচনে আমরা জয়ী হতে পারলে সিঙ্গাপুরের আদলে বাংলাদেশকে গড়ে তোলা হবে। এরপর জানাবো, বারো তারিখ জাতীয় পার্টির রাজনৈতিক জানাজা হবে বললেন হাসনাত আবদুল্লাহ। জাতীয় নাগরিক কমিটি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, জাতীয় পার্টির রাজনৈতিকভাবে মৃত্যু হয়ে গেছে। আগামী বারো তারিখ জি এম কাদেরের জাতীয় পার্টির জানাজা দাফন কাফন সম্পন্ন হবে। সেদিন শুধু তাদের আনুষ্ঠানিক জানাজা হবে। এদিকে যার যা খুশি হ্যাঁ ভোট অথবা না ভোট দেবে বললেন মির্জা আব্বাস। বিএনপির চেয়ারম্যান তারেক রহমান বলেছেন গণভোটে হ্যাঁ ভোট দিতে, কিন্তু বিএনপি নেতা মির্জা আব্বাস বলছেন যার যা খুশি হ্যাঁ অথবা না ভোট দেবে সেটি জনগণের ইচ্ছা। তাহলে বিএনপি কি মির্জা আব্বাস চালায় নাকি তারেক রহমান চালায়, সেটি এখন অনেকেরই প্রশ্ন। জানাবো, এই দেশটাকে আফগানিস্তানে পরিণত করতে চায় জামাত বললেন মির্জা ফখরুল। বাংলাদেশ জামাত ইসলাম এই দেশটাকে একটি আফগানিস্তানে পরিণত করতে চায়, পিছনের দিকে যেতে চায় দলটি, এমনটাই মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। আজ ঠাকুরগাঁওয়ে নিজ নির্বাচনী এলাকায় জনসভায় তিনি এসব কথা বলেছেন। এবং সর্বশেষ জানাবো, তফসিলের পর সারা দেশে অন্তত পনেরো জন রাজনৈতিক নেতাকর্মীকে হত্যা করেছে বিএনপি বলছে টিআইবি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তফসিল ঘোষণার মাত্র ছত্রিশ দিনে সারা দেশে পনেরো জন রাজনৈতিক নেতাকর্মীকে হত্যা করেছে বিএনপির সন্ত্রাসীরা বলে জানিয়েছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি। এ ঘটনায় গাজীপুরে এক নারী উদ্যোক্তাকে পিটিয়ে হত্যা করেছে বিএনপির সন্ত্রাসীরা। এছাড়াও রাজধানীতে চাপাতি দিয়ে কুপানো হয়েছে বিএনপির নারী রুকন সদস্যকে। এছাড়াও শেরপুরে জামাত ইসলামের সেক্রেটারিকে পিটিয়ে হত্যা করেছে বিএনপি। পাশাপাশি সারা দেশের বিভিন্ন জায়গায় নানা জায়গায় তারা মানুষ হত্যা করছে। এমন পরিস্থিতি চলতে থাকলে আগামী জাতীয় সংসদ নির্বাচন জাতির জন্য এক ভয়াবহ অবস্থা সৃষ্টি করবে বলে আগেই সতর্ক করে দিল ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে পুরো বিশ্বকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। হেলিকপ্টারে মহেশখালীতে পৌঁছেছেন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান। নির্বাচনী জনসভায় বক্তৃতা দিতে কক্সবাজারের মহেশখালী পৌঁছেছেন জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। আজ দুপুরে পৌনে বারোটায় মহেশখালী পৌরসভার গোরঘাটা আদর্শ উচ্চ বিদ্যালয় মাঠে তাকে বহনকারী হেলিকপ্টারটি অবতরণ করেছে। এরপর সেখান থেকে তিনি সড়কপথে রওনা দেন পাঁচ কিলোমিটার দূরের বড় মহেশখালী ইউনিয়নের নতুন বাজার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে আয়োজিত জনসভায়। উপজেলা জামাত ইসলামের সূত্র থেকে জানা গেছে, দুপুর সোয়া বারোটার পর জামাতের আমির জনসভায় বক্তব্য দেবেন। এরপর তিনি হেলিকপ্টারে কক্সবাজারের বিমানবন্দরে অবতরণ করবেন। বেলা পৌনে একটায় বেলা একটা থেকে দেড়টার মধ্যে তিনি কক্সবাজার শহরের বাহারছড়ার বীর মুক্তিযোদ্ধা মাঠ আয়োজিত জনসভায় বক্তব্য দিবেন। এরপর তিনি আবারও হেলিকপ্টারে করে যাবেন চট্টগ্রামের লোহাগাড়ায় আয়োজিত জনসভায়। জামাত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল ও মহেশখালী কুতুবদিয়া আসনের জামাতের প্রার্থী হামিদুর রহমান আজাদ বলেছেন, নির্বাচনী সফরের অংশ হিসেবে জামাতের আমির মহেশখালী এসেছেন। মহেশখালী এবং কক্সবাজারে গুরুত্বপূর্ণ ভাষণ দেবেন তিনি। মহেশখালী এবং কক্সবাজার কেন্দ্রিক জামাতের উন্নয়ন পরিকল্পনা তুলে ধরবেন জামাতের আমির। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যে নতুন Bangladesh গড়ে তুলতে চায় সে বিষয়ে সমর্থন জানিয়েছে Bangladesh জামাত ইসলাম। সেজন্য তারাও গণভোটে হ্যাঁ ভোট দেওয়ার পক্ষে রয়েছে এবং তারা চায় আগামীতে জাতীয় সংসদ নির্বাচনটি যেন সুষ্ঠু সুন্দর হয়, সেজন্য এই ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে বলে বিএনপির জামাত ইসলামের পক্ষ থেকে বলা হচ্ছে। বারো তারিখ জাতীয় পার্টির রাজনৈতিক জানাজা হবে বললেন হাসনাত আবদুল্লাহ। জাতীয় নাগরিক পার্টির এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, জাতীয় পার্টির রাজনৈতিকভাবে মৃত। আগামী বারো তারিখ ভোটের মাধ্যমে তাদের দাফন সম্পন্ন করা হবে। সেদিন শুধু তাদের আনুষ্ঠানিক জানাজা হবে। আজ সন্ধ্যা সাড়ে সাতটায় রংপুরের কাউনিয়া উপজেলা রংপুর চার আসনে এনসিপির মনোনীত প্রার্থী আক্তার হোসেনের পক্ষে আয়োজিত এক নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তৃতায় হাসনাত আবদুল্লাহ এসব কথা বলেন। আগামীর জাতীয় সংসদ নির্বাচনে Bangladesh জামাত ইসলামকে সবাই যেন ভোট দিয়ে জয়যুক্ত করে সেই কথাই জানিয়েছেন হাসনাত আবদুল্লাহ। তিনি মনে করেন, এবারের bangladesh হবে সাম্যের bangladesh. এদেশে কোনো চোর, চাঁদাবাজ, ছ্যাঁচোর, বাটপার যেন কোনোভাবেই আর আসন গেড়ে বসতে না পারে সেই ব্যবস্থাই গ্রহণ করতে হবে আমাদের। আমরা মনে করি এবারের জাতীয় সংসদ নির্বাচন অত্যন্ত চ্যালেঞ্জিং একটি নির্বাচন হতে চলেছে। এই নির্বাচনে আপনারা সবাই আশা করছি জামাত ইসলামে দাঁড়িপাল্লা এবং শাপলাকলি ছাড়াও আরও অন্যান্য যে প্রতীক রয়েছে সেসব প্রতীক দিয়ে আপনারা আমাদেরকে বর্ধিত করবেন বলে জানানো হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারও সেটি চায় আগামী জাতীয় সংসদ নির্বাচনে যেন গণভোটে সবাই আমরা হ্যাঁ ভোট দেই, সেই প্রত্যাশার কথাই ব্যক্ত করেছেন হাসনাত আবদুল্লাহ। তিনি বলেন, ফ্যামিলি কার্ড দেওয়ার কথা বলা হচ্ছে, কিন্তু ফ্যামিলি কার্ডের টাকা কোত্থেকে আসবে? জনগণের তখন ভ্যাট ট্যাক্স বাড়িয়ে দেওয়া হবে, প্রতিটি পণ্যের মূল্য বাড়িয়ে দেওয়া হবে, আবার জনগণের কাছ থেকে টাকা নিয়ে সেই টাকাই আবার জনগণকে ফ্যামিলি কার্ড দেওয়ার কথা বলা হচ্ছে, কিন্তু এই ফ্যামিলি কার্ডগুলো দেওয়া হবে শুধুমাত্র যারা বিএনপির নেতাকর্মী রয়েছে তাদেরকেই দেয়া হবে। আপনাদেরকে মিথ্যা যে আশ্বাস দেয়া হচ্ছে, আশা করছি আপনারা এমন মিথ্যাচারের আশ্বাসে পড়বেন না। আপনারা bangladesh এর জনগণ যারা রয়েছেন তারা দেশ সম্পর্কে সচেতন হন, নিজের সন্তানদের কাছেই জিজ্ঞেস করুন আগামী জাতীয় সংসদ নির্বাচনে কাকে ভোট দিবেন, সেই ব্যাপারটি দেখতে হবে। যার যা খুশি সেভাবেই ভোট দেবে, যার খুশি হ্যাঁ ভোট দেবে, যার খুশি না ভোট দেবে বললেন মির্জা আব্বাস। বিএনপি নেতা মির্জা আব্বাস বলেছেন, জনগণের যার যেখানে খুশি সেখানে ভোট দিবে, কেউ চাইলে হ্যাঁতে ভোট দিবে, কেউ চাইলে নাতে ভোট দিবে। এই হ্যাঁ না ভোট আমাদের কাছে কিছু যায় আসে না বলে এমন উদ্ভট অবান্তর কথাবার্তা বলেছেন বিএনপির মির্জা আব্বাস। তিনি বলেছেন, গণভোটের হ্যাঁ ভোট না ভোট সেটি তাদের ব্যক্তিগত বিষয়, এই ব্যাপারটি নিয়ে আমরা কোনো কিছুই বলতে পারবো না বলে দাবি করেছেন মির্জা আব্বাস। তিনি আরও বলেন যে আমরা চাই এবারের জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু সুন্দর করার ক্ষেত্রে আমরা অনেক বেশি দায়িত্বশীল ভূমিকা পালন করতে চাই, কিন্তু এখন দেখা যাচ্ছে বিএনপির পক্ষ থেকে তারেক রহমান গণভোটে সবাইকে হ্যাঁ ভোট দেওয়ার কথা বললেও তারেক রহমানের থেকে এক ধাপ এগিয়ে এখন মির্জা আব্বাস মনে হচ্ছে দলের প্রধান, কারণ দলীয় প্রধানের দায়িত্ব এবং কথাকে অমান্য করে মির্জা আব্বাসের মতো কুখ্যাত ব্যক্তিরা এখন বলছে গণভোটে যার যা খুশি সে ভোট দিতে, অর্থাৎ হ্যাঁ বা না এমন ভোট দেওয়ার জন্য তিনি বলেছেন। তাহলে এবারের গণভোটে বিএনপি হ্যার পক্ষে থাকলো নাকি নার পক্ষে থাকলো সেটি আপনারাই বিচার করুন। এছাড়াও তারেক রহমান নিজেই যেহেতু হ্যাঁ ভোটের পক্ষে প্রচারণা চালাচ্ছে, সেক্ষেত্রে তারেক রহমানকে বাদ দিয়ে মির্জা আব্বাস যেহেতু না ভোটের পক্ষেও মতামত দিচ্ছে, তাহলে কি তারেক রহমানের উপর পর্যায়ে রয়েছে নাকি মির্জা আব্বাস, সেটি অনেকেই প্রশ্ন তুলছে। তাহলে নাকি মির্জা আব্বাসের নেতৃত্বে বিএনপি পরিচালিত হচ্ছে, সেটি অনেকের মনে প্রশ্ন। আগামী জাতীয় সংসদ নির্বাচনে তাহলে বিএনপি কে ভোট দিলে বিএনপি আসলে চালাবে কে, তারেক রহমান নাকি মির্জা আব্বাস, সেটি এখন দেখার বিষয়। সবাই এই প্রশ্নই তুলছে যে তাহলে বিএনপির আসলে প্রকৃত সবথেকে বড় নেতাকে, তারেক রহমান নাকি মির্জা আব্বাস? এই দেশটাকে আমরা আফগানিস্তানে পরিণত করতে দিতে চাই না, বললেন মির্জা ফখরুল। জামাত যদি ক্ষমতা আসে তাহলে bangladesh নাকি আফগানিস্তান হয়ে যাবে, এদেশে জঙ্গি থাকবে ইত্যাদি নানা রকম উদ্ভট কথা বলেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, আমরা চাই না এদেশটি আবার আফগানিস্তান হয়ে যাক। তিনি বলে মনে করেন, আমরা চাই bangladesh টা যেন bangladesh ই থাকে, সেজন্য আমরা সেভাবে সেভাবে আমরা নেতাকর্মীদেরকে বলছি, কিন্তু অনেকেই তারা bangladesh টাকে আফগানিস্তান হিসেবে গড়ে তুলতে চায়। সেজন্য তিনি জামাত ইসলামের সমালোচনা করেছেন এবং সবার প্রতি আহ্বান জানিয়েছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে কেউ যেন জামাত ইসলামকে ভোট না দেয়, তাহলে bangladesh টাকে আফগানিস্তান হিসেবে তৈরি করা হবে, যেখানে থাকবে নিষেধাজ্ঞা, যেখানে থাকবে খাবার পাওয়া যাবে না ইত্যাদি নানাবিধ কথা বলেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। আজ ঠাকুরগাঁয়ে নিজ নির্বাচনী এলাকায় জনসভায় সব কথা বলেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি আরও বলেন, আমরা চাই একটি সুষ্ঠু সুন্দর bangladesh গড়ে তোলার জন্য, কিন্তু বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি আমাদের নেতাকর্মীদেরকে তারা বাধা দিচ্ছে। তাই বলতে চাই, এবারের নতুন bangladesh, সুন্দর bangladesh গড়ে তুলতে হলে অবশ্যই bangladesh জাতীয়তাবাদী দল বিএনপিকে ভোট দিয়ে সবাই যেন জয়যুক্ত করে, এমন প্রত্যাশার কথা জানিয়েছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি মনে করেন, bangladesh টাকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য এখনই সময় এবং এখনই গণভোটে আপনারা হ্যাঁ না দিন, সেটি আপনার ব্যক্তিগত ব্যাপার এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপিকে ভোট দিয়ে জয়যুক্ত করতে হবে।